হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার আইসক্রিম malai kulfi. এই মালাই কুলফিটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। এখন কিন্তু প্রচণ্ড গরম, আর গরমের ভেতরে আইসক্রিম কিন্তু আমাদেরকে ভীষণ প্রশান্তি দেয়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং সহজ লাগবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে ফেলুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। আইসক্রিম তৈরির জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছিলাম। প্যানটা এখন সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিচ্ছি এবং মিডিয়াম টু লো আঁচেই কিন্তু আমি কনডেন্সড মিল্কটাকে অনবরত নাড়তে থাকব। কোনো অবস্থাতেই কিন্তু নাড়া থামানো যাবে না। আপনারা দশ সেকেন্ডের জন্যও কিন্তু নাড়া থামাতে পারবেন না, অনবরত নেড়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু এটা এক সময় কালারটা চেঞ্জ হতে থাকবে। এরকমভাবে কালারটা চেঞ্জ হতে থাকবে আর এটার ঘনত্বটাও কিন্তু একটু বাড়তে থাকবে। অনবরত নাড়তে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আবারও বলছি, নাড়তে নাড়তে যখন কালারটা ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কেজি পরিমাণ। দুধটা আমি আগে থেকে জাল করে রাখিনি, নর্মাল দুধ আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ব্যবহার করেছি। এবার আমি চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে বলতে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি না, মিডিয়াম টু হাই করে দিচ্ছি। এই আঁচেই এখন আমি আস্তে আস্তে নেড়ে কনডেন্সড মিল্কটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন কনডেন্সড মিল্কটা কিন্তু জমাট বেঁধে গেছে। এখন আমি নেড়ে নেড়ে কনডেন্সড মিল্কটাকে একদম গলিয়ে দিচ্ছি আর এটা কিন্তু বলক চলে এসেছে। এভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো এটাকে জাল করব। চুলার আঁচটা এখন সম্পূর্ণ বাড়ানো আছে, এই সম্পূর্ণ ফুল আছে। আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। তারপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এখন আমি বাতাসে সম্পূর্ণ এটাকে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু এটা ব্যবহার করা যাবে না, সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি যাতে আমার আইসক্রিমটা ঢালতে, তৈরি করতে আমার সুবিধা হয়। আমি এখানে আইসক্রিমের মোল্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি। তবে আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনার আইসক্রিমটা কীভাবে তৈরি করবেন সেটাও আমি দেখিয়ে দেব। এখন আমি একটা চামচের সাহায্যে আইসক্রিম মোল্ডের ভেতরে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আইসক্রিমের মোল্ড ভরেই কিন্তু আমি দুধের মিশ্রণ দিচ্ছি। যেহেতু আমার মোল্ডের সাথে উপরের কাঠির মতো এটা আছে, তাই আমি এটা দিয়ে কিন্তু সবগুলো ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, সাথে যেহেতু আমার ঢাকনাটা আছে। এভাবে আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো সারা রাত। তবে আপনারা চাইলে আট থেকে নয় ঘন্টা এটা ফ্রিজে রাখবেন। আর যাদের কাছে মোল্ড নেই তারা আপনারা এরকম কাপে তৈরি করতে পারেন। এরকম লম্বাটে কাপ কিন্তু সাধারণত সবার ঘরেই থাকে, বা আপনারা যে কোনো কাপের মধ্যেই কিন্তু এভাবে দিতে পারেন। এখন আমি কাগজ দিয়ে একটু ভালো করে মুড়িয়ে দিয়েছি আর কাগজের মাঝখানে ছিদ্র করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আইসক্রিম কাঠি। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ দুধের মিশ্রণটাকে আইসক্রিম মোল্ডে এবং কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত। তবে আপনারা সারা রাত যদি রাখতে না চান বা আপনারা যদি দিনে এটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনারা এটা আট থেকে নয় ঘন্টা মিনিমাম ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে, তাহলেই কিন্তু আইসক্রিমটা খুব ভালোভাবে জমে যাবে। আমি আইসক্রিমটাকে সারা রাত ডিপে রাখছি, তারপর আমি পরদিন আপনাদেরকে আইসক্রিমটা দেখাচ্ছি খুলে। পরদিন সকালে আমি আইসক্রিমগুলো বের করে নিয়েছি। আইসক্রিমগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। এবার আমি আইসক্রিমটা খুলে নিচ্ছি। আইসক্রিমটাকে আপনারা দুই থেকে তিন মিনিট বাইরে রাখলেই কিন্তু এটা খুব সহজেই আপনারা মোল্ড আউট করতে পারবেন। খুব বেশি কিছুর কিন্তু আপনাদের প্রয়োজন হবে না। আমি মোল্ড আউট করে দেখিয়েছি, দেখতে পেয়েছেন যে কত সুন্দরভাবে কিন্তু এটা মোল্ড আউট করা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে, কারণ আমি যথেষ্ট পরিমাণ সহজ করে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। আপনারা চাইলে আমার আরেকটি চ্যানেল আছে যেখানে আমি লিখিত রেসিপি শেয়ার করে থাকি, আপনারা সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আপনারা আমার কোনো রান্না যদি বাসায় ট্রাই করে থাকে কেমন হয়েছে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্কও ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।